স্নান করে একবারে রান্নাঘরে চলে এসেছি, অনেকগুলো বাসন পড়েছে সেগুলো মেজে নিয়েছি, তারপর রান্না বসিয়ে দিলাম। বাড়ি ফিরবো, ট্রেনে খাবার জন্য কিছু তো রান্না করে নিয়ে যেতে হবে, তাই আলু সবজি করছি, কেননা কয়েকটা আলু রেখে দিয়েছিলাম, আর কোনো সবজি ছিল না, যা কিছু থাকবে সব কিছু করে নিয়ে একারে চলে যাব। যাই হোক, ওই আলু কটা রেখেছিলাম, আর যেটু চাল ছিল চালটা অন্ন বসিয়ে দিয়েছি, আলু ভাতে দেবো। রাস্তায় খাবার জন্য ওই পরোটা করে নিয়েছি, আলুর তরকারি, অন্ন আর আলু সেদ্ধ। এবারে জার্নিটা দুদিনের মধ্যে পড়েছে, সেই জন্যে এমনিতে 20-21 ঘন্টা জার্নি হলেও দুদিন মানে হাফ বেলা এদিকে হাফ বেলা ওইদিক হয়ে গেলে তখনই দুদিন পড়ে যায়। তো সেই জন্যে আর মাতা যে একটুখানি বেলের সব শরবত পাঠিয়েছিল সেটাই খেলাম। সকালে টিফিনের জন্য তেমন রান্নাবান্না করিনি, রাস্তা খাবার জন্যই নিয়েছিলাম, কেননা পান্তা ভাত ছিল, সেই আলু ভেজে নিয়েছিলাম, সেই খাওয়া দাওয়া করেছি। আর সমস্ত কিছু গুছিয়ে গেছে, মুছে মাছে পরিষ্কার করে আমি প্যাকিং করে নিয়েছি, আর এগুলো চাপা দিয়ে এরম করে চাপা দিয়ে চলে যায়। তো এখন বাজে দুটোর সময় বেরিয়ে পড়েছি, 5:30টার মধ্যে আমাদের ট্রেন। তো খুব হলকা রাস্তায়, তো এত হলকা গরম লাগছে, আর নাক দিয়ে হলকা এই হাওয়া ঢুকলে শরীর খারাপ করবে, তাই জয়িতাকে বলেছি নাক বেঁধে রাখতে, গরম হাওয়া যেন ভেতরে না ঢোকে। তেমন গরম অতটা নেই, কিন্তু লু বইছে, ওটা শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই তো যাই হোক, ফাঁকা রাস্তা, রাস্তায় তেমন লোকজন থাকে না যেহেতু, তো অটো করে চলে এলাম বাস স্ট্যান্ডে। আমরা যাচ্ছি ভরতপুর। আমি আগের দিন একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, যে বলেছিলাম যে তুংলা থেকে, অবশ্য তুংলা নয়, আমরা ভরতপুর থেকে গেছিলাম, আমার একদমই খেয়াল নেই, খেয়াল থাকে না। যাই হোক, তারপর টোটো করে আবার চলে এসেছি স্টেশনে। ট্রেন আসতে এখনও 1.5 ঘন্টা বাকি, সময়ের আগে চলে আসতে হয়। এতগুলো জার্নি করে এলাম, প্রথমে অটো, তারপরে বাস, তারপরে টোটো, তারপরে এখানে। তো তিনটে জার্নি করে এসেছি এই ভরতপুরে। এখন প্রায় বিকেল হয়ে গেছে, 5টা বাজতে চলো, একটু পরেই ট্রেন আসবে। কিন্তু ঘরে সেই পান্তা ভাত খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি, খুব খেয়ে চলে এসেছি। আর গরমে কিছু খেতেও ইচ্ছা করেনি, 5টা বেজে গেছে, খুব খিদেও পাচ্ছে, তাই জন্য একটুখানি পরোটা বার করে নিয়েছি, একটা করে খাই আলুর তরকারি দিয়ে। আর খেতে খেতে বাঁদর এসে গেছে, তাড়াতাড়ি করে আবার গুছিয়ে ঢুকিয়ে রাখলাম। তারপর ট্রেন আসলো 44 মিনিট পর, মানে লেট করেছে। তো যাই হোক, অবশেষে ট্রেনে ঢুকে পড়তে শান্তি, এখন এসি চলছে, একটু আরাম পাওয়া যাচ্ছে। আর এখন তেমন কিছু খাবো না, ঘুম থেকে উঠে যদি একটু খেতে ইচ্ছা করে তখনই খাবো। জয়িতা বললো খাবো না, একটু ঘুম দরকার, সেই কখন বেরিয়েছি। এটা হলো পরের দিন সকালবেলা। রাত্রিবেলা তেমন এটা খাইনি, একটা করে পরোটা খেয়েছিলাম, ব্যাস তরকারি ফরকারি সব শেষ হয়ে গেছে। আর অন্যটাকে জল ঢেলে রেখে দিয়েছিলাম। যাই হোক, আমি ফ্রেশ ফ্রেশ হয়ে এখন বসে আছি, প্রভুজি গল্প করছে, অনেক ভক্তরাই উঠেছে। আর এই যে পান্তা ভাত করে নিয়েছিলাম রাত্রিবেলা, ওই যে জল ঢেলে আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে মাখিয়েছিলাম, আলু চিপস দিয়ে ওই খাওয়া দাওয়া হচ্ছে। আর তেমন কিছু খাওয়া দাওয়া হয়নি, আর রাত্রিবেলা খাইও নি। যাই হোক, খাওয়া দাওয়ার পর একটুখানি জয়িতা বললো ফ্রুট এ খাবে, লস্যি, সেই লস্যি কিনেছিলাম স্টেশন থেকেই, তো সেই এখন চিপস দিয়ে খাওয়া হচ্ছে, ও চিপসটা খায়নি। এখনও 2-3 ঘন্টা জার্নি। অবশেষে শিয়ালদা এসে পৌঁছালাম। তো এখন মানে বিকেলবেলা বলতে গেলে, তো এখন বাড়ি ফিরছি। আমাদের ট্রেনে উঠে পড়েছি, এখান থেকে বাড়ি ফিরবো, আর বেশিক্ষণ সময় না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।